আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মানে নুডলস, মানে গরুর মাংস দিয়ে আর কি নুডলস রান্না। গরুর মাংস সবজি দিয়ে। আমাদের বাসায় আসলে সচরাচর মুরগির মাংস দিয়েই বেশিরভাগই রান্না করা হয়, কিন্তু আমার শ্বশুর উনি হচ্ছে মুরগির মাংসটা মানে পছন্দ করে না বললেই চলে, একেবারেই পছন্দ করে না। তো যার কারণে ওনার জন্য একটু গরুর মাংস দিয়ে আজকে রান্না করা হচ্ছে। তো গরুর মাংসটা আমি আলাদা করে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে সয়া সস দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে। আর এখানে একটা কড়াইয়ে আমি কতগুলো, সরি আমি না, আমার শাশুড়ি রান্না করছে। তো এখানে কতগুলো মানে সবজি আর কি, ফুলকপি, আলু, গাজর, তারপর হচ্ছে মটরশুঁটি, সবগুলো একসাথে মানে কড়াইয়ে নুডলসের যে সবজিটা সেটা আর কি সুন্দর করে রান্না করে নিচ্ছে। তো এখানে হচ্ছে আপনাদের মানে পেঁয়াজ মরিচ দিয়ে আর নুডলসের যে ছোটো ছোটো মশলার প্যাকেটগুলো আছে সেই প্যাকেট থেকে মশলাগুলো বের করে নিয়ে সুন্দর করে এই সবজিটা রান্না করে নিচ্ছে। আর সাথে একটু তো পরিমাণ মতো লবণ দিতেই হবে। আর এই যে মাংসগুলো, এগুলো হচ্ছে আমরা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। ওখানে তো হয়ে গেছে রান্না। আর এখানে একটু হালকা মানে কষানো হলে এটা সবজিটা তখন হচ্ছে নুডলসগুলোতে আর কি দিয়ে দিবে। তো এটা রান্না হয়ে গেলে এটা আলাদাভাবে আর কি রেখে দিবে। আর ওদিকে হচ্ছে অন্য একটা কড়াইয়ে মানে নুডলসের পরিমাণ যেহেতু বেশি, সবজির পরিমাণ যেহেতু বেশি, তাহলে সেখানে হচ্ছে ডিমের ডিমের পরিমাণটাও একটু বেশি করেই নিবে। তো এখানে অনেকগুলো মানুষের জন্য রান্না করা হচ্ছে, যার কারণে এত বেশি বেশি করে আমরা আজকে নুডলসটা রান্না করছি। তো এই ডিমটা আমরা লবণ দিয়ে ফেটিয়ে সুন্দর করে এখানে কড়াইয়ের মধ্যে আলাদা করে ভেজে নিচ্ছি। আলাদা করে ভেজে নিলে একটা অন্যরকম একটা মজা থাকে, আবার পেঁয়াজের সাথেও করা যায়, যে যেভাবে আর কি করে। তো আমরা এভাবে করেই আগে মানে ঝুরঝুরা করে নিচ্ছি ডিমটা, ঝুরঝুরা করে আলাদাভাবে রেখে দিব। আর ওদিকে হচ্ছে নুডলসটা মানে সিদ্ধ করে রেখেছিলাম পানি দিয়ে, মানে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। আর এদিকে এত বড় পাতিলে, যে বললাম আপনাদেরকে যে অনেকগুলো নুডলস রান্না করছি, যার কারণে এত বড় পাতিল আর কি পাতিলে রান্না করছি। তো এখানে কাঁচামরিচটা অল্প পরিমাণে দিচ্ছি, কারণ এই মরিচগুলো এত ঝাল, দেখতে ছোট হলে কী হবে, প্রচুর পরিমাণে ঝাল। তো পেঁয়াজ মরিচটা একটু তেলে ভেজে নিয়েছে, আর একটু রসুন দিয়েছে, মানে রসুনটা দিয়ে মানে বাগারের টাইপের আর কি। প্রথমে রসুনটা দিলে একটা রসুনের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর ওই যে হয়ে যাওয়া যে মানে রান্না হয়ে গেছিলো যে সবজিগুলো আর ডিমটা, সেটা হচ্ছে এখানে দিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের বাসায় বানানো সস, ফ্রোজেন সস যেটা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম আমরা, তো ওটা হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। তারপর একটু ভালোভাবে আর কি সবজিটা কষিয়ে নিব। তারপরে হচ্ছে ওই যে নুডলসগুলো সিদ্ধ করে মানে রেখে দিয়েছিলাম, সেগুলো আস্তে আস্তে করে, মানে অনেকগুলো নুডলস তো যার কারণে একসাথে দিতে পারছি না, তো সবগুলো নুডলস হচ্ছে এখানে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে মানে এখন শুধু মানে সবজিটা আর হচ্ছে নুডলসটা একসাথে মিক্সড করার পালা আর কি। আর লবণটা এর মাঝে একটু দেখে নিতে হবে। তারপরে প্যাকেটের যত মশলা সব কিছু এখানেই দিয়ে দিতে হবে। তো দারুণ মজার, মজাটা খুবই আসলে কীরকম আসলে বলার মতো না, এটা রান্না করলে আপনারা বুঝবেন। তারপরে এখানে হালকা একটু মজাটা বাড়ানোর জন্য একটা ফ্লেভার আসে, ওই যে একটু চিনি দিলে, হালকা একটু চিনি দিলে মজার পরিমাণটা আর কি বেড়ে যায়। তো নুডলসটা রান্না শেষ, এই তো। আল্লাহ হাফেজ।